প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের ক্লাসটিতে আমরা বাংলা বিষয় সম্পর্কে আলোচনা করব। বাংলা ব্যাকরণ ও নির্মিতি পাঠ্য বইয়ের 106 পৃষ্ঠা খোলার জন্য আহ্বান করছি। আজকের আলোচনার বিষয় আবেদনপত্র 4.2 এর আবেদনপত্রটি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবেদনপত্রের লেখার কতগুলি নিয়ম রয়েছে। প্রশ্নতে যেভাবে দেওয়া থাকবে সেটার আলোকে আবেদনপত্রটা লিখতে হবে। এখানে প্রশ্নতে দেওয়া আছে, মনে করো তোমার নাম আবরার জুবায়ের তাজ, অষ্টম শ্রেণীতে তোমার রোল নম্বর 1। হঠাৎ করে তোমার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বলে তোমার লেখাপড়া বন্ধ হয়ে বসেছে। কি কারণের জন্য তোমার লেখাপড়া বন্ধ হচ্ছে? তোমার বাবা গুরুতর অসুস্থ হওয়ার কারণে তোমার লেখাপড়া বন্ধ হচ্ছে। এটা হলো এই দরখাস্তের মূল বিষয়। দরখাস্তের মূল বিষয় অর্থাৎ দরখাস্ত কেন তুমি করছো সেটার মূল কারণ। তারপরে হলো কিসের জন্য তুমি দরখাস্ত করছো। এ অবস্থায় বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল থেকে সাহায্যের চেয়ে প্রধান শিক্ষকের নিকট এখানে আবেদনপত্র লেখো। এটা হলো আবেদনপত্রের বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবেদনপত্রের মধ্যে বলা হয়েছে ছাত্র কল্যাণ তহবিল। এখানে ছাত্র কল্যাণ তহবিল আর বিনা বেতনে অধ্যয়ন এক কথা নয়। বিনা বেতনে অধ্যয়ন হলো তুমি বিদ্যালয়ে বিনা বেতনে পড়তে চাও, আর ছাত্র কল্যাণ তহবিল হলো ছাত্রদের কল্যাণে বিদ্যালয়ের মধ্যে ছাত্র কল্যাণ তহবিল থাকে, সেখানে সাহায্যের আবেদন করলে সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকে এবং সাহায্য দেওয়া হয়, তাকে বলে ছাত্র কল্যাণ তহবিল। এখন আমরা দরখাস্তের মূল বিষয়টিতে আমরা চলে যাই। প্রত্যেকটি দরখাস্ত লেখার সময় তোমাকে কি করতে হবে? তারিখ লিখতে হবে। তারিখটা কি লিখবে? যেদিন পরীক্ষা দিবে সেদিনই তারিখটা লেখাটাই উত্তম। এখানে লেখা হয়েছে 14/6/2022 তোমাদের বইয়ের মধ্যে। প্রধান শিক্ষক SA উচ্চ বিদ্যালয় দরিয়াপুর। এখানে প্রধান শিক্ষকের পূর্বে বরাবর লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। তারপরে লিখতে হবে বিষয়, তুমি কোন বিষয়ের উপরে দরখাস্ত লিখছ। বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, না লিখলে নাম্বার কাটা যাবে। বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল, বিষয়টা কি? বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য পাওয়ার জন্য আবেদন। এই কথাটা লেখার পরে প্রথম কি লিখলা? তারিখ লিখলা। তারপরে বিদ্যালয়ের তুমি যার কাছে দরখাস্ত লিখছ, অর্থাৎ প্রধান শিক্ষকের ঠিকানা এবং স্কুলের ঠিকানা।
এখানে তুমি তারপরে লিখবে বিষয় কি বিষয়ের উপরে তুমি দরখাস্ত লিখছো। এখানে বিষয় লেখা হয়েছে ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্যের আবেদন চেয়ে সাহায্যের জন্য আবেদন। তারপরে তুমি লিখবে দরখাস্তটার সারগর্ভ, অর্থাৎ তুমি কেন দরখাস্ত করছো, কি কারণে করছো, সেটার বিষয়বস্তু এবং দরখাস্ত করার প্রাপ্যতা কি। এখানে লিখছে, মহোদয়, বিনীত নিবেদন যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর নিয়মিত ছাত্র, বিগত 3 বছর যাবৎ আমি এই বিদ্যাপীঠে পড়ালেখা করছি। পরীক্ষায় সবসময় আমি প্রথম হয়ে এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। অষ্টম শ্রেণীতে আমার রোল নম্বর 1। এই কথাটা আবেদনপত্রে লেখা ছিল, প্রশ্নপত্রে লেখা ছিল। আমার বাবা একজন দরিদ্র কৃষক, পরিবারের ভরণ পোষণ ছাড়া আমরা 3 ভাই বোন লেখাপড়ার খরচ চালাতে তিনি হিমশিম খাচ্ছেন। তবুও তিনি এ যাবৎ বিদ্যালয়ের যাবতীয় পাওনা পরিশোধ করে আমাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছিলেন। সম্প্রতি তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়ায় আমাদের লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। এই কথাটা আবেদনপত্রের বিষয়টি লেখা ছিল গুরুতর অসুস্থের কথা, তাহলে এখানে গুরুতর অসুস্থ কথাটাই লিখতে হবে, কারণ এখানে আবেদনপত্রের মধ্যে এই বিষয়টা উল্লেখ করার জন্য বলা হয়েছে। এ অবস্থায় বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল, উপরে কি লেখা ছিল, ছাত্র কল্যাণ তহবিলের থেকে আর্থিক সাহায্য চেয়ে আমার লেখাপড়া চালিয়ে যাওয়ার আশু ব্যবস্থা করার জন্য আবেদন করছি। এরপরে লিখবে বিনীত অতএব মহোদয়, আমার আবেদন মানবিকভাবে বিবেচনা করে আমাকে ছাত্র কল্যাণ তহবিল থেকে সাহায্য দানে বাধিত করবেন। এই কথাটা তুমি অন্যভাবে লিখতে পারো, যেহেতু তোমাদের বইয়ে লেখা আছে এইভাবে আমরা লিখব। অতএব মহোদয়, আমার আবেদন মানবিকভাবে বিবেচনা করে আমাকে ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য দানে বাধিত করবেন। তারপর তুমি যে দরখাস্ত লিখলে তোমার পরিচয় কি সেটা তোমাকে লিখতে হবে। এখানে কি লিখতে হবে, বিনীত নিবেদক, তোমার নাম লেখা যাবে না এখানে, যেহেতু প্রশ্নের মধ্যে নাম দেওয়া ছিল আবরার জুবায়ের তাজ, তোমার নাম যেটাই হোক না কেন আবরার জুবায়ের তাজই লিখতে হবে পরীক্ষার মধ্যে। রোল নম্বর 1, অষ্টম শ্রেণী, SA উচ্চ বিদ্যালয়, দরিয়াপুর। স্কুলের নাম যে কোনো একটা লেখা যাবে এখানে, যেহেতু স্কুলের নামটা প্রশ্নের মধ্যে ছিল না।
তাহলে আমরা কি বুঝলাম, দরখাস্ত লিখতে হলে কি নিয়ম অনুসরণ করতে হবে? আবেদনপত্রের যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুটাকে লিখতে হবে, তারপরে লিখতে হবে তারিখ, তারপরে লিখতে হবে শিরোনাম, বিষয়, তারপরে সারগর্ভ, তারপরে লিখতে হবে তোমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিবেদক, তোমার পরিচয়। এরপর যদি পারো তাহলে ঠিকানাটা বক্স আকারে প্রেরক প্রাপকের ঠিকানা লিখতে পারো। যদি লেখো ভালো ভালো হবে, না লিখলে কোনো সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু।